হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের চাপিলা মাছের চচ্চড়ি করে দেখাবো। এটা খুব সহজ রেসিপিতে আমি তোমাদের করে দেখাবো। এখানে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি, এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। তোমরা চাইলে সরিষার তেল ইউজ করতে পারো। দিয়ে এখন আমি পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভাজা হয়ে যাওয়া পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচের ফালি কয়েক টুকরো। যে যেরকম জাল পছন্দ করে ওই অনুযায়ী দিতে পারো। দেখো কি সুন্দর কালারটা লালচে বর্ণের হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম এক চামচের মতো আদা রসুনের পেস্ট। এটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর পরিমাণ মতো দিয়ে দিলাম পানি। পানি দিয়ে এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব। পানি না দিলে ওইভাবে দিলে পুড়ে যেতে পারে, সেজন্য সামান্য পানি অ্যাড করে নেবে। এখন আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো মরিচের গুঁড়া, আর দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো। এই রান্নাতে মানে হলুদ মরিচের গুঁড়া বেশি দেওয়া যাবে না, দিলে এটা স্বাদ নষ্ট হয়ে যাবে, সেজন্য পরিমাণটা বুঝিয়ে দিতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এখন আমি নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এই রান্নাটা অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। রেখে ভালোভাবে মশলাটাকে আমার কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটাও বুঝে দিবেন, কারণ বেশি দিলে এটা স্বাদ নষ্ট হবে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। দেখেন কি সুন্দর মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা কিন্তু আলাদা হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো লোতে রাখতে হবে, না হয় মশলাটা পুড়ে গেলে খাবারের স্বাদ নষ্ট হবে, তিতে হয়ে যাবে। সেজন্য অবশ্যই এটা ইম্পর্টেন্ট। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে আমি মিশিয়ে নিব। মশলাটা যত ভালো কষাবেন রান্নাটার টেস্ট কিন্তু ততই ভালো আসবে। এই রান্নার ডিপেন্ড করে মশলা কষানোর উপরে। এখন আমি দিয়ে দিলাম কিছু টমেটো কুচি করে নিয়েছি। এই টমেটোটা কুচি অবস্থায় দিতে হবে। আমি যেভাবে কাটেছি ওইভাবেই তোমরা কাটার চেষ্টা করবে। এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ডেকে এটাকে সিদ্ধ করে নিতে হবে। এভাবে কিছুক্ষণ পর পর এসে নেড়ে দিতে হবে। যে কোনো রান্নার টেস্ট কষানোর উপর ডিপেন্ড করে এর স্বাদ। অবশ্যই ভালোভাবে কষাতে হবে। দেখো আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। রেখে ভালোভাবে টমেটোটাকে সিদ্ধ করে নিতে হবে। আবার ঢাকনা দিয়ে ডেকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিলাম। এখন নেড়ে চেড়ে ভালো করে এটাকে মিশিয়ে নিব। টমেটোটা প্রায় হাফ সিদ্ধ হয়ে গিয়েছে, আমাকে আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
প্রায় নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। দেখো তেলটা বেশি বেশি উঠেছে। এখন আমি ভালোভাবে এটাকে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। এই পর্যায়ে পানি অ্যাড করতে হবে। পানি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে এটাকে বয়েলড করে নিব। দেখো পানিকে পানিতে বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দিব মাছ। যে মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম উপর থেকে দিয়ে দিতে হবে আলতোভাবে, বেশি নাড়াচাড়া করা যাবে না, এটা খুবই আলতোভাবে দিতে হবে, না হয় আবার ভেঙে যেতে পারে। আমি যেভাবে রান্নাটা করেছি সেম এভাবে ফলো করে যদি তোমরা করো, এটার টেস্ট অনেক ভালো আসবে। এখন আমি আলতো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি মাছটা। এটা বেশি জোরে নাড়া দেওয়া যাবে না, তাহলে মাছগুলো গলে যাবে। এই মাছ এমনিতেই অনেক নরম থাকে। দেখতেই পাচ্ছ মা বলক চলে এসেছে পানিতে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রাখতে হবে। মাছটার ভিতরে ভালোভাবে মশলাটা ঢুকতে হবে, সেজন্য ঢাকনা দিয়ে দিতে হবে। এখন আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এই সিজনে প্রচুর ধনে পাতা পাওয়া যায়, শীতের সিজনে অবশ্যই একবার হলেও রান্নাটা ট্রাই করতে পারো তোমরা। এখন আমি ধনে পাতাটা দিয়ে ভালো করে এটাকে ধনে পাতাটা মিশিয়ে নিব। নিয়ে ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা দমে রেখে দিব পাঁচ মিনিটের মতো। জাস্ট পাঁচ মিনিট রাখলে এনাফ। দেখতেই পাচ্ছ রান্নাটা আমার প্রায় প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো রান্নার টেস্টটা কিন্তু অনেক ভালো এসেছিল, খেতে অসম্ভব মজা হয়েছিল। তোমরা চাইলে একবার ট্রাই করতে পারো। আসসালামু আলাইকুম।